আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহাগ। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি সারাদিনে গুলশান বনানীতে পাঠাও ফুডের ডেলিভারি ম্যান হিসাবে কাজ করে কয় টাকা ইনকাম করতে পারি। তো আমি আজকে কাজে আসছি সাড়ে দশটা বাজে, আসার দশ মিনিট পরে অর্ডার পাইছি গুলশান দুই জিপিআর রেস্টুরেন্ট থেকে, যাবে গুলশান এক উদয় টাওয়ার। তো আমি কাস্টমারের উদ্দেশ্যে খাবারটি পিক আপ করে যাচ্ছি। বাইরে কিছুদিন যাবৎ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এখনও গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, একটু আগে তো আরও বেশি বৃষ্টি ছিল। তো আমি বলতে বলতে কাস্টমারের লোকেশনে চলে আসছি, গুলশান এক উদয় টাওয়ার। কাস্টমার আমাকে টেক্সটে বলে দিছে খাবারটি রিসিপশনে দিয়ে চলে যেতে, উনি ডিজিটাল পেমেন্ট করে রেখে দিছে। তো আমি এখন যাব, খাবারটি রিসিপশনে কাস্টমারের নামটি বলে দিয়ে চলে আসব। আলহামদুলিল্লাহ প্রথম অর্ডারটি সম্পূর্ণ করলাম। আলহামদুলিল্লাহ ওই অর্ডারটি সম্পূর্ণ করে আমি পরবর্তী অর্ডারটি পেয়ে যাই লেড ওর রেস্টুরেন্ট থেকে। তো আমি খাবারটি পিক আপ করে কাস্টমারের উদ্দেশ্যে যাচ্ছি। এই অর্ডারটি যাবে বনানী, কাস্টমারের লোকেশন। কাস্টমার আমার লিখে দিছে বিল্ডিংয়ের নিচে কেয়ারটেকারের কাছে খাবারটি দিয়ে আসতে। তো আমি অর্ডারটি পেয়েছি গুলশান দুই আজাদ মসজিদের ঠিক অপোজিট পাশে লেড রোড রেস্টুরেন্ট থেকে। তো এখান থেকে আমার বনানী কাস্টমার লোকেশনে যাইতে মাত্র পাঁচ মিনিট সময় লাগবে। আমি কাস্টমার লোকেশনে চলে আসছি, আইসা দেখি গেট বন্ধ, ভিতরে কেউ নাই। কাস্টমারকে কল করছি, উনি নিজে আসতেছে খাবারটি রিসিভ করার জন্য। বলতে বলতে উনি চলে আসছে, উনি আমাকে ক্যাশ পেমেন্ট করে এবং খাবারটি রিসিভ করে চলে যায়। আলহামদুলিল্লাহ আমি আরেকটি অর্ডার সম্পূর্ণ করলাম। ওই অর্ডারটি সম্পূর্ণ করার পরে আমি আরও বেশ কয়েকটি অর্ডার কমপ্লিট করছি, কারণ তখন বৃষ্টি ছিল, ভিডিও করতে পারিনি। লাঞ্চ আওয়ারে অনেক অর্ডার ছিল, অর্ডার কমপ্লিটে বিজি ছিলাম। তারপরে বাসায় আইসা খাওয়া দাওয়া করে রেস্ট করতেছিলাম অনলাইন হয়ে। আর আমার বাসার পাশে আল কারিম রেস্টুরেন্ট থেকে একটি অর্ডার পেয়ে যাই, গুলশান এক মুস্কান টাওয়ার যাবে, যেটাকে রবি টাওয়ার বলে আগের। তো আমি কাস্টমার লোকেশনের উদ্দেশ্যে যাচ্ছি খাবারটি পিক আপ করে। আমি কাস্টমারের লোকেশনে চলে আসছি, কাস্টমারকে কল করছি, উনি আমাকে এক মিনিট দাঁড়াইতে বলছে, উনি আসতেছে খাবারটি রিসিভ করার জন্য। কাস্টমার চলে আসছে, উনি আমাকে ডিজিটাল পেমেন্ট করবে। তো আমি ওনাকে পেমেন্টের অপশনটা দিই এবং উনি পেমেন্ট করে দেয়। আলহামদুলিল্লাহ আরেকটি অর্ডার সম্পূর্ণ করলাম।
আগের অর্ডারটি আমার হাতে থাকা অবস্থায় এই অর্ডারটি পেয়েছিলাম আমি সিএফসি থেকে, নিকেতন এক নাম্বার রোড, কাস্টমারের লোকেশন এক নাম্বার রোডে, একেবারে কাছেই যাবে। রেস্টুরেন্ট থেকে কাস্টমার লোকেশনে আমার পৌঁছাতে এক মিনিট সময় লাগবে শুধু। আমি বলতে বলতে কাস্টমার লোকেশনে চলে আসছি। কাস্টমার ডেলিভারিটি রিসিভ করার জন্য আসছে, ওনাকে ডেলিভারি করে চলে যাব। উনি আমাকে বলছে অনলাইনে পেমেন্ট করে দিছে। আলহামদুলিল্লাহ, আমি আরেকটি অর্ডার সম্পূর্ণ করে ফেললাম। আকাশের অবস্থা কিছুদিন যাবৎ খুবই ভয়ঙ্কর, আজকেও খুবই ভয়ঙ্কর, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে। তো সারাদিনই বৃষ্টি হয়েছে, এখন বাজে বিকাল পাঁচটা, এখন একটু বৃষ্টি নাই এদিকে। তো আমি পরবর্তী অর্ডারটা পাই মহাখালী ঘরোয়া রেস্টুরেন্ট থেকে। কাস্টমার লোকেশন একেবারে কাছেই যাবে, মাত্র তিনশো মিটার। তো আমি খাবারটি পিক আপ করে কাস্টমার লোকেশনের উদ্দেশ্যে যাচ্ছি। বৃষ্টি বৃষ্টি আবহাওয়া, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে। আমি সব প্রস্তুতি নিয়েই বাসার থেকে বের হইছি, কারণ বৃষ্টির দিনে সবসময় প্রস্তুতি নিয়ে বের হইতে হয়। ডেলিভারি কাজ করলে যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে। তো ডেলিভারি কাজে যাতে কোনো সমস্যা না হয় তার জন্য সব প্রস্তুতি নিয়ে আমরা সবসময় বের হই। এদিকে এত চিপা চাপা একটা সাইকেল যাওয়ার মতো অবস্থায় নাই, তারপরও ডেলিভারি নিয়ে যাচ্ছি। খুব ভয়ঙ্কর এলাকা মহাখালীর এদিকে। এদিকে সচরাচর আসা হয় না আমার, মাসে বছরে এক দুইবার। তাও কাছাকাছি ডেলিভারিটা থাকাতে আমি অর্ডারটা নিয়ে আসছি। খুব রিক্সি এলাকা, যে কোনো মুহূর্তে হামলা হইতে পারে। তো কাস্টমার আমাকে কল করে বলছে যে চারতলায় যাইতে। আমি কাস্টমারকে রিকোয়েস্ট করছি যে সাইকেল নিচে রাইখা রিক্সে উপরে যাওয়া যাবে না, খাবারটা নিচ থেকে পিক আপ করতে হবে। কাস্টমার আমাকে বলছে ঠিক আছে আমি আসতেছি পিক আপ করার জন্য। কাস্টমার নিচে আসতেছে খাবারটি পিক আপ করার জন্য। আমি কাস্টমার জন্য অপেক্ষা করতেছি। প্রায় দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা পর কাস্টমার আসছে খাবারটি পিক আপ করার জন্য। আমি কাস্টমারকে বললাম খুবই দুঃখিত, আপনার এলাকাটা সেফ নয় আমার সাইকেলটা নিচে রাখার জন্য। কাস্টমার বুঝতে পারছে, বলছে ঠিক আছে নো প্রবলেম। কাস্টমার দেখায় দিতেছিল যে এদিকে রাইখা উপরে যাইতে পারতেন। আমি বললাম এদিকে আমি চিনি না, এদিকে যাওয়া যাবে না। বলছে ঠিক আছে। আলহামদুলিল্লাহ। তো আমি আরেকটি অর্ডার সম্পূর্ণ করে ফেললাম। তো আমি এখান থেকে একেবারে অফলাইন হয়ে এখন চলে যাব বনানী। এদিকে এরিয়া ভালো না, উল্টাপাল্টা অর্ডার সব। গুলশান বনানীতে কাজ করে খুব মজা আছে, সুন্দর এলাকা। এদিকে এলাকার অবস্থা খুব বাজে, ভয়ঙ্কর এলাকা।
আমি মহাখালী থেকে অফলাইন হয়ে বনানী আসছিলাম। পরে বনানী আসার পরে আমি চিলক্স রেস্টুরেন্ট থেকে একটা অর্ডার পাই। অর্ডারটা যাবে গুলশান দুই ইবিএল ব্যাংকের হেড অফিসে। কাস্টমার আমাকে সব ডিটেলস দিয়ে দিছে। যেহেতু আমরা গুলশান বনানীতে কাজ করি, আমাদের বেশিরভাগ অ্যাড্রেস মুখস্থই থাকে, তো আমরা কোনো ম্যাপ ইউজ করা লাগে না, চোখ বুজে চলে যেতে পারি। তো আমি চলে আসছি কাস্টমারের লোকেশনে। ইস্টার্ন ব্যাংকটা রাত্রে দেখতে খুব সুন্দর লাগে, ভিউটা খুব সুন্দর মাশাআল্লাহ। আমি কাস্টমারকে আসার পাঁচ মিনিট আগেই কল করে দিছি, কারণ ব্যাংকে ডেলিভারি নিয়ে আসলে ওনাদের রিসিভ করতে অনেক টাইম লাগে। তাও আইসা দেখি উনি এখনও আসে নাই। আমি আসার প্রায় পনেরো মিনিট পরে উনি খাবার রিসিভ করতে আসছে। এই জন্যই ব্যাংকে খাবার নিয়ে আসতে ভালো লাগে না আমাদের, কারণ ব্যাংকে খাবার নিয়ে আসলেই হয়রানি হইতে হয়। প্রায় দশ থেকে পনেরো মিনিট বিশ মিনিট সব সময় দাঁড়ায় থাকা লাগে। ওনাদের আগে থেকে বলে দিলেও ওনারা আসে না। নিচে আইসা পরে কল দিলে পরে পনেরো থেকে বিশ মিনিট পরে আসবে, আইসা খাবার নেবে, যা আমাদের জন্য খুবই দুঃখজনক। তো আলহামদুলিল্লাহ আমি আরেকটি অর্ডার সম্পূর্ণ করে ফেললাম। তো আলহামদুলিল্লাহ আমি আরেকটি অর্ডার পেয়ে যাই গ্যালিটোস রেস্টুরেন্ট থেকে। এখন বাজে রাত দশটা বেজে বিশ মিনিট। এই অর্ডারটি আমার লাস্ট অর্ডার। এই অর্ডারটি কমপ্লিট করে আমি বাসায় চলে যাব। বেশি রাত কাজ করা যাবে না, সারাদিন বৃষ্টিতে ভিজি, একটু রেস্টেরও প্রয়োজন আছে। তো আমি মাঝখানে ওই অর্ডারটা কমপ্লিট করে আরও কয়েকটা অর্ডার কমপ্লিট করছি, ওইগুলা ভিডিও করে নেই, কারণ বুকের ভেতরে ওইটা দিয়ে ভিডিও করতে খুব কষ্ট হয়, সব সময় লাগা রাখা যায় না, কিছুক্ষণ পর পর খুলে রাখতে হয়। তো এই অর্ডারটা আমার যাবে বারিধারা ডিপ্লোম্যাটিক চার নাম্বার রোডে। তো আমি কাস্টমার উদ্দেশ্যে যাচ্ছি, খাবারটি ডেলিভারি করে আমি বাসায় চলে যাব। তো আমি খাবারটি ডেলিভারি করতে করতে আজকে আপনাদের হিসাবটা দিই, আমি কয়টা অর্ডার ডেলিভারি করছি এবং কয়টা বাজে কাজে বের হইছি এবং কয় টাকা ইনকাম হয়েছে। তো আমি আজকে কাজে বের হইছি সকাল সাড়ে দশটা বাজে। সাড়ে দশটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত কাজ করছি। তারপরে বাসায় গিয়ে খাওয়া দাওয়া করে রেস্ট করে আবার বিকাল পৌনে পাঁচটা বাজে কাজে বের হইছি। তো এখন বাজে রাত সাড়ে দশটা। টোটাল দশ ঘন্টা মতো কাজ করা হয়েছে। দশ ঘন্টায় আমি পনেরোটা অর্ডার ডেলিভারি করছি। তো আমার ডেলিভারি থেকে ইনকাম হয়েছে ছয়শো সত্তর টাকা এবং কাস্টমার থেকে টিপস পাইছি একশো দশ টাকা আজকে অনলাইনে। এবং কোম্পানি আমাকে কুইজ বোনাস দিবে তিনশো পঁচাত্তর টাকা।
আগে আমাকে চারশো বিশ টাকা দিত। তো গত সপ্তাহে বৃষ্টি থাকাতে দুই দিন কাজ করতে পারিনি ভালো করে, তাই আমাকে কুইস্ট কমিয়ে দিছে। তো আজকে টোটাল ইনকাম হলো এগারোশো পঞ্চান্ন টাকা। আলহামদুলিল্লাহ, আজকে মাত্র দশ ঘন্টা কাজ করে আমি এগারোশো পঞ্চান্ন টাকা ইনকাম করছি। তো আমি আজকে এইখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।